একটি নদীর তীরে এক বিশাল আম গাছ ছিল। সেই গাছের ডালে বাস করত এক আনন্দী বানর। প্রতিদিন সে পাকা মিষ্টি আম খেত আর নদীর পাশের কুমিরের সাথে গল্প করত। ধীরে ধীরে তারা ভালো বন্ধু হয়ে গেল। একদিন কুমিরের স্ত্রী শুনল যে বানরের হৃদয় নাকি খুবই মিষ্টি হয়, কারণ সে এত আম খায়। লোভে পড়ে কুমিরকে বলল, আমাকে সেই বানরের হৃদয় এনে দাও, আমি খেতে চাই। প্রথমে কুমির রাজি হচ্ছিল না, কিন্তু স্ত্রীর জেদে সে একদিন বানরকে বলল, বন্ধু, চলো আমার বাড়ি ঘুরে এসো। নদীর ওপারে আমার স্ত্রী তোমার জন্য সুস্বাদু খাবার রান্না করেছে। বানর আনন্দে রাজি হল। কুমিরের পিঠে চড়ে নদীর মাঝপথে এলে কুমির ধীরে ধীরে সত্যি কথা বলল, বন্ধু, আসলে আমি তোমাকে খেতে চাই। আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। বানর তখন বুদ্ধি করে বলল, ও, তুমি আগে বললে না কেন? আমার হৃদয় তো আমি গাছে রেখে এসেছি। আমাকে তীরে ফিরিয়ে নাও, আমি সেটা এনে দেব। কুমির সঙ্গে সঙ্গে তীরে ফিরল, কিন্তু তীরে পৌঁছেই বানর লাফ দিয়ে গাছে উঠে হাসতে হাসতে বলল, বন্ধু, মিথ্যে বন্ধুত্বে কোনো লাভ নেই। এখন থেকে তুমি তোমার পথে চলো, আমি আমার পথে। নৈতিক শিক্ষা: বিপদে পড়লে বুদ্ধি খাটালে রক্ষা পাওয়া যায়, আর বিশ্বাস করার আগে সতর্ক থাকা উচিত।